আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি। আর বিসমিল্লাহ স্যানিটারি মানে হচ্ছে অফার। প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এই মালগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন স্টক লটের, মার্কেট প্রাইস থেকে পাচ্ছেন অর্ধেক দামে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের হচ্ছে হানিফ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকের ভিডিওতে কি অফার আছে আর কোনটা দিয়ে শুরু করবেন?
ফয়সাল ভাই বলতেই অফার, বিসমিল্লাহ সেনারির পরিশ্রম খেরে খেরে করা হয়েছে ফয়সাল ভাই। এ একটা ফিটিং ভাই, ছয় মাসের গ্যারান্টি, কেউ ভাঙ্গা পাল্লাই চাললে নষ্ট হইলেও তো ফিটিংটা নষ্ট দিতেন, আবার পরে আসবেন ফলাই দেবো। একটা সিট আবার দেখছেন ভাই, ডাইরেক্ট দেখছেন?
ভাঙ্গে যাবে তো ভাই, ভাঙ্গে যাবে ভাই।
আরে বলেন কি ভাই, দেখছেন পুরো একশো কেজি মাল আসেনি, পুরো একশো কেজি, পুরো একশো কেজি, পুরো একশো কেজি, কিচ্ছু হইব না ভাই।
আরে ভাই, মানে একশো কেজি কিছু হবে না, গ্যারান্টি।
কি বলেন কি, একবারে গ্যারান্টি, বিসমিল্লাহ স্যালারির ভিতরে গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে মাল আছে। একটা দেখছেন?
সিং ভাই, এরকম থাপড়ালে তো ডোব হয়ে যাবে,
হ্যাঁ একবার কোনো, আরে কি কয় ভাই, তবে এলাকায় আছে কেউ বিয়া করতে পারে।
ভাঙ্গে যাবে তো ভাই।
দেখছেন, দেখছেন কোনো বিয়া হয়েছে? কোনো উনিশশো বিশ হইব না ভাই, একবার গ্যারান্টি ভাই, কিচ্ছু হইব না ভাই।
মানে খুবই ভালো মানের, মানে বারো আসলে কিচ্ছু হবে না।
আমার জীবন যাবো, আমার নাতি পুতি জীবন যাবো, মাগে চিঙ্গের কিচ্ছু হইব না।
আর প্রত্যেকটা আছে মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে পাওয়া যাবে
অর্ধেক যাবে ভাই, অর্ধেক যাবে। বলেন কি ভাই,
ভাই। এই যে সিংটা দেখালেন, এটা এই সিং গুলো আপনার টেকসই কেমন হবে আর দাম কেমন?
উদ্দা আঠারোশো টাকা, উদ্দা আঠারোশো, এটা উদ্দা বারোশো টাকা ভাই, একই সিম ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকায়। পাশে একটা দেখি ভাই, বারোশো টাকা,
হ্যাঁ হম একবারে দেখছেন ইনটেক প্যাকেট, নষ্ট হইলে নষ্ট হইলে আবার দিতেন, দিবেন আমার, আমার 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 দাম আমার দিবেন, আমার দামে লয়ে দেবেন, একবারে গ্যারান্টি।
আঠারোশো টাকায়, খুবই ভালো মানের। আর ফিটিংস গুলো হাই কমোডের ফিটিং, গ্যারান্টি
বিসমিল্লাহ চ্যানেল বলতেই গ্যারান্টি, একবারে চ্যালেঞ্জ দিয়ে মাল বেছে।
গ্যারান্টি। ভাই আমরা একটু হাই কমোড গুলো একটু দেখি ভাই। এই যে হাই কমোড দেখতেছি, কোন ব্র্যান্ডের?
এটা হলো চাইনা দেখ প্লাস মাল, উদ্দাস আগে বেচছি সাড়ে নয় হাজার টাকা, এখন উদ্দা আট হাজার টাকা।
আচ্ছা, এখন দাম কেমন?
এই একটা আছে আগে বেচছি এগারো হাজার টাকা, একটা মাল আছে নয় হাজার টাকা, এটাও দেখ প্লাস মাল।
নয় হাজার টাকা, জেড প্লাস।
হ্যাঁ হ্যাঁ, ওটা দুটা কালার অফ হোয়াইট আর সাদা, একই সিম মাল, এটা অফ হোয়াইট সাদা, এটা অফ হোয়াইট, একই সিম মাল, দেখ প্লাস মাল, সাড়ে আট আট চলবে একবার।
কয়টা কালার হবে? সাদা। পাশে একটা দেখি ভাই,
আগে বেচছি নয় হাজার, এখন বেচছি ওটা আট।
আট হাজার।
আমার আমার ভিডিও কেউ দেখতে আসে আরো সম্মানী করে দেবো।
মানে আরো সম্মানী করে দেবেন ভাইয়া।
হ্যাঁ আয়ুর্বেদিক শিক্ষা আবার
আপনারা প্রত্যেকটা মালে পাচ্ছেন নতুন মাল এবং মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে এবং অফার মূল্যে। কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
দেখছেন, নতুন, এটা দশ বছরের গ্যারান্টি ভাই।
ফিটিংস দশ বছরের গ্যারান্টি। আচ্ছা বাহ, দুটো কালারে পাওয়া যাচ্ছে।
হুম, এটা হলো মার্কো পোলো মাল, তনুরু মাল, এটা নিলে উদ্যা উনিশ হাজার টাকা।
পাশে সিরিয়াল একটু দেখি ভাই,
আমার ভিডিও কেউ দেখতে আসে এক হাজার টাকা স্যার, আর এক হাজার টাকা স্যার ভাই।
আরো এক হাজার টাকা কমে। বাহ চমৎকার। এই সিরিয়ালে ভাই,
এসি হলো আমার জন্মা ফেলাস, এটা কোনো দেখতে ফেলাস না টুফাট, এটা কেউ নিত স্যার, উদ্যা সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ চার হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এই একটা মাল আছে, তিন গুণা, আমরা তিন গুণা বললে একটা বেসিং দেওয়ার দাম মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া,
মানে তিন কোনা একটা আপনার হাই কমোড এবং বেসিন দিয়ে পাঁচ হাজার টাকায় মার্কেট চ্যালেঞ্জ।
পাঁচ হাজার টাকা একবার চার্জ দেয়া।
আর শুধু যদি হাই কমোড নিতে চায়
উদ্ধার কমত নিতে গেলে তিন হাজার পাঁচশো টাকা পড়বো।
তিন হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন হাজার টাকায়।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে কয়টা কালার পাওয়া যাবে ভাই?
দুইটা গেল পাওয়া যাবে ভাই।
আরে মাল কেমন কোয়ালিটি আছে,
অনেক কোয়ালিটি ভালো আছে, বাইরের মাল, এটা আমাদের দেশি মাল না।
কত পিস হবে?
আমি এত পিস আমার ঘরে আছে, এখনো আমার স্টক আছে তিন হাজার পিস, আবার কিনে আছে পাঁচ হাজার পিস।
মানে আট হাজার পিসের ই দিতে পারবে না এই মুহূর্তে।
হ্যাঁ, একবারে কেউ দোকানদার বলে ভাই আমার একবারে একশো পিস মাল লাগবো, এ জায়গা কেটে একশো পিস মাল দেবো আমি।
বাহ চমৎকার ভাই। পাশের সিরিয়াল একটু দেখি।
এটা হচ্ছে আমরা ভিক্টোরি বলি, এটা হাইড্রোলিক সিট কভার, ছয় মাসের ফিটনেসের গ্যারান্টি।
ছয় মাসের ফিটিংস গ্যারান্টি,
হ্যাঁ, একবারে নতুন ভাই,
স্টক লটের হাই কমোড নতুন এবং আছে ফিটিংস নতুন লাগাই দিবেন, ফিটিংস এরও গ্যারান্টি আছে।
হ্যাঁ একবারে নতুন লাগাই দেবো, ছয় মাসের গ্যারান্টি ভাই।
আচ্ছা দুটো কালারের সাদা এবং হোয়াইট, এটার দাম কেমন?
ও ভাই, এটা পড়বো ওটা চার হাজার একশো টাকা। আমার ভিডিও দেখতে ওটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। আপনার একটু বেসিনটা একটু দেখি, এটা একটা টপ বেসিন,
হ্যাঁ, এক্ষেত্রে দেখছেন কত সুন্দর ভাই, কে কাস্টমার এই জানেন ফোনের ফোন দিয়ে ওটা ভাই টপ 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 ভাই সুন্দর সুন্দর টপ আনেন। এই কারণে আমি একখানে স্টপ রড পাইছি, নতুন রড পাইছি, পঞ্চাশটা কালারের টপ আনছি আমি।
এটার দাম কেমন?
উদ্দা সাড়ে পাঁচ হাজার টাকা ভাইয়া,
সাড়ে পাঁচ হাজার টাকায়। এই যে একটা দেখি ডিম টপ পঁচিশশো টাকায়, চার হাজার টাকায়।
এটা উদ্দা পঁচিশশো টাকা ভাইয়া, এটা পড়বো চার হাজার টাকা। দেখছেন কত সুন্দর,
ভাই এটা একটু কমাই দেন না ভাই,
জানার একশো টাকা কমে কমাই দিলাম,
চব্বিশশো টাকায়। এই সিরিয়ালে ভাই
চব্বিশশো টাকা। এটা হলো আপনার, এটা হচ্ছে ইতালির মাল, অনেক চান ধরে চান কত I কমত।
হাই কমোড
এটা হচ্ছে তিন হাজার নয়শো টাকা পড়বো। আমার ভিডিও দেখতে কেউ আসে আরো একশো টাকা স্যার।
দুটো কালারের ভাই।
হ্যাঁ, দুটা কালার।
এই যে হচ্ছে কোম্পানির নাম থাকে, এগুলো হচ্ছে আপনারা ঘষে দেন আর কি, এই কোম্পানি ঘষে দেয় আর কি, মানে এই জন্য হচ্ছে মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে পাওয়া যায় আর কি।
না না, এটা আমরা গছি না, কোম্পানি গেছে দা। কেন একটা মাল আমরা হুম হ্যাঁ, ধরেন একটা মাল আমরা তো যাচাই করি, এই মাল এত কম হইলো কেন? আমরা মার্কেট যাচাই করে চাই, একটা মালের দাম আমরা এগারো হাজার ছয়শো বিশ টাকা, আমরা লট কিনা নি দেখি আমরা এত কমে পাই, তাহলে এত কমে বেচতে পারি। এটা উদ্যোগ, এই কারণে স্টকের মাল কোনো অরিজিনাল কারণ থাকবে না, অরিজিনাল লোগো থাকবে না। এটা আমরা এটা লোগো বলি, এটা হলো কোম্পানির নাম, অনেক দাম।
এই জন্য হচ্ছে মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে। পাশে একটা অরেঞ্জ,
খরচ কালার এটা নিল উদা আট হাজার টাকা ভাইয়া, উদা আট হাজার, সাত হাজার, সাড়ে সাত হাজার, সাত হাজার, সাত হাজার। এটা হলো গলুরি কোম্পানির মাল।
আচ্ছা
একটা মাল আছে আমার, এটা কালকে আইছে তো ইটালিয়ান চাইনা মাল, অনেক ভালো মাল। এটা সীতা, আমরা সীতা বলি। এটা উদ্যোগ সাড়ে আট পড়বো। আপনার ভিডিও কেউ দেখতে আসে, হ্যাঁ ফয়সাল ভাইয়ের ভিডিও আমি দেখতেছি ভাইয়া, কিছু কমে দেন, না একবার আট হাজার টাকা।
সাড়ে আট
একে দেখতেছেন, এটাও গলুরি কাল ডিজাইন করা, এই তো গলুরি।
মার্বেল শেপের।
হ্যাঁ, মাল বেচে এটা নিলে ওটা চার হাজার টাকা। ফয়সাল ভাই, এখন মাইসে বিদেশ যা যাওয়ারই আমার তোর মনে বেটার না। এখন মাইসে বিদেশ যায় বউ জীবন কষ্ট দিয়া নিজে কষ্ট পায়, বিদেশ যাওয়ার তো না যাওয়াই ভালো। কেউ টাকা থাকে, হ্যাঁ ভাই আমার টাকা আছে, পঞ্চাশ হাজার টাকা আছে, এক লাখ টাকা আছে, আমি ব্যবসা করবো। কেমনে ব্যবসা করুন লাগবো আমরা শিখাই দেবো। কেন নতুন তো আর কিছু বুঝবো না। আমরা যারা একই জায়গার ভিতরে বাইশ বছর আছি, আমার আব্বু করে গেছে, এখন আমরা ছেলে সন্তান আমরা করতেছি। এই কোম্পানির এই দোকানের মহাজনের দাম হলো ইমরান সরকার, আমার বড় ভাই। এই জায়গা একই জায়গার ভিতরে বাইশ বছর তিনটা গুঁড়ো না চালাতে আমাদের স্টপ মাল নতুন দেখছেন, মালের কোনো অভাব আছে ভাই?
হ্যাঁ,
দুনিয়ার মালের অভাব নেই। এই গুড়া গুড়া মাল দেখছেন, এই মাসে এক কোটি বিশ লাখ টাকার গুড়া মালই আনছে তো কাস্টমারের জন্য।
মানে সরাসরি এই গোডাউনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই কি কোন ভাই, একবারে উল্লা ফালাই নিতে পারবো আমার আমার কাছে।
সর্বনিম্ন হাই কমোড কত টাকা দিচ্ছেন?
উদ্যা পঁয়ত্রিশশো টাকা ভাই, একবারে ভাই, একবারে।
পঁয়ত্রিশশো টাকা হাই কমোড।
আমার আমি একবার একটা চ্যালেঞ্জ করি ভাই, জীবনকে এক কমে মাল দিতে পারে তারে এক লাখ টাকা দিমু, বিশটা মাল ফিরিয়ে দিমু। এই কমে মাল বেচতে পারলে। আর আমার মাল হলো সব ধরনের মাল, নতুন মাল, নিয়ে নতুন মাল। কেউ বলতে পারে ভাই এটা ইউজ করা মাল এত কমে দিতেছি না ভাই, ইউজ করা মাল বেশি না, দেশি মাল বেশি না, সব স্টক ধরনের মাল, নতুন মাল।
হানিফ ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই গোডাউনে কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
অবশ্যই আছে ভাইয়া, একবার দেখে শুনে যাচাই করে যাচাই বাছাই করে নিতে পারবো।
এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আপনাদের মাল ডেলিভারি দেওয়ার সিস্টেম কি?
এরা কুরিয়ার সার্ভিসে দেয়, আমরা জায়গার বাইরে এলে ট্রান্সফার নিতে হইব, পুরো টাকাটা বহন করবে, আর আগে পেমেন্ট করবে আগে, এই ট্রান্সফারের বিল, ভ্যান ভাড়া, কারণ করা, এটা সবই কাস্টমারের বহন করতে হইব।
আচ্ছা, মাল ফাটা ভাঙা রিস্ক,
এখন তো কিছু কিছু মানুষ আছে ভাড়া ভাঙার রিস্ক নেয় না। এখন বর্তমান দেখি দেখি কাস্টমার হরানি হইতাছে, দেখতে কাস্টমার মালিকে বলছে এই এটা এটা ভালো না, এটা অফিসারের ইয়া কামে করতেছে। তাহলে টুকটাক আমরা ভাড়া ভাঙার রিস্ক আমরা নেই। আবার এত রিস্ক নিব না, আবার একবার দুই ভাগ হয়ে আছে, এটা রিস্ক আমরা নেবই না। টুকটাক ভাড়া ভাঙলে আমরা নেবো। আর এখন নতুন মাল আইসে ভাই,
আপনাদের সঙ্গে যোগাযোগ করে ঠিকানা নাম্বারটা বলে দেন।
ঠিকানা হলো আমাদের বাড্ডা নতুন বাজার জীবলক তিন নম্বর রুট, প্রথম দোকান নেই আমাদের বিসমিল্লাহ সেনারি। আর আমাদের গুরোনা, আমার গুরোনা আসতে হলে নয়নগর বাসিরির ইউরি বাসিরির কাছে আসলে কেউ বললেই করবো ভাই আমি নয়নগর বাসির কাছে, বাসির কাছে যাইতেই আমার গুরোনা পরে
ওকে ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, অবশ্যই ভিডিও কল দিয়ে তারপর হচ্ছে আপনার লেনদেন করবেন। আজকে তাহলে এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
যাইতেন না।